নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে, জয় সূর্যদেবের জয়। সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে ১২টি মর্মান্তিক ঘটনা ঘটবে। সূর্যের চাল সিংহরাশিকে করবে মালামাল। আগামীকাল 24শে মে থেকে 31শে মের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তন শুরু হবে সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে। আর সূর্যের প্রভাবে কিন্তু আপনারা ব্যাপক পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কেউ যেন না জানে, চুপচাপ ভিডিওটা দেখুন, নিশ্চিত আপনি সুফল পাবেন, নিশ্চিত আপনার ভাগ্যে কিন্তু ব্যাপক পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর সূর্যের যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, আপনার রাশি থেকে দশম ঘরে সূর্যের অবস্থান। তো দশম ঘরে সূর্য যদি অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু ব্যাপক কিছু পরিবর্তন জীবনে পড়ে থাকে। তেমন কিন্তু সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে, অর্থাৎ আপনাদের জীবনে ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। কর্মজীবনে খ্যাতি আপনারা খুঁজে পাবেন, পদোন্নতির বিভিন্ন রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ দশম ঘর কর্মের ঘর, অর্থাৎ দশম ঘরকে কর্মের ঘর বলা হয়ে থাকে, যে ঘরের দ্বারা কর্মে উন্নতি কিংবা জীবনে বিভিন্ন খ্যাতি, জীবনে বিভিন্ন আশা আকাঙ্ক্ষা পূরণ করা যায়, সেই জায়গায় সূর্যের অবস্থান। অর্থাৎ সূর্য কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে হচ্ছে গ্রহের রাজা। তো সূর্যের যে প্রভাব দশম ঘরে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্যটা একেবারে ঝলমলে করে উঠবে। সূর্যের প্রভাবে আপনি আপনার ভাগ্যটাকে একেবারে বদলে ফেলতে পারবেন, যে কোনো ধরনের জায়গায় কিন্তু প্রতিষ্ঠাতা লাভ করতে পারবেন। এতদিন যে প্রতিষ্ঠাতা আপনি পাচ্ছিলেন না, এবার কিন্তু সূর্যের রাশি পরিবর্তনের প্রভাবে, সূর্যের যে দশম ঘরে অবস্থানের প্রভাবে কিন্তু সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। সূর্যের এই গোচর বিভিন্ন ক্ষেত্র থেকে উন্নতিগুলো ঘটাতে পারে আর বিভিন্ন টাকা পয়সার দিক থেকে আমদানির রাস্তাগুলোকে তৈরি করাতে পারে। তাই সূর্যের এই অবস্থানকে একেবারে গুরুত্বপূর্ণ অবস্থান বলা হয়ে থাকে। আর এই গুরুত্বপূর্ণ অবস্থান কিন্তু আপনাদের জীবনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। আগামীকাল থেকে 7টি দিন, অর্থাৎ আগামীকাল 24শে মে থেকে একেবারে 31শে মের মধ্যে আপনি যেন জীবনে একটা নতুন সুযোগ খুঁজে পাবেন, নতুন আশা খুঁজে পাবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে 9টি গ্রহের উল্লেখ রয়েছে, আর সেই 9টি গ্রহের মধ্যে সূর্যের গুরুত্ব কিন্তু অপরিসীম। সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে। তো গ্রহের রাজা যদি দশম ঘরে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু রাজার হালে আপনার জীবনটা কাটবে। আগামীকাল থেকে 7টি দিন দেখবেন আপনি নিশ্চিত চুপচাপ থাকুন আর গোপনীয়তা বজায় রাখুন, দেখবেন আপনারা লাভবান হবেন, ব্যাপক ক্ষেত্রে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তো কোন কোন ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন পাবেন, কোন কোন জায়গায় উন্নতির রাস্তাগুলো তৈরি হবে, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব সূর্যের অবস্থান অনুসারে। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে সূর্যের প্রভাব আপনাকে কতটা প্রভাবিত করবে, কোন কোন ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য আপনাকে সুযোগগুলো দেবে।
চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর আপনারা আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যে যেন বিপুল পরিমাণে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। তো কর্মের ঘরে সূর্যের অবস্থান আপনাকে কিন্তু ব্যাপক খ্যাতি দিতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে হয়তো চিন্তিত রয়েছিলেন যে কোন কাজগুলো করলে আপনি এগোবেন, সেটা হয়তো ভেবে উঠতে পারছিলেন না, এবার কিন্তু আগামীকাল থেকে 31শে মের মধ্যে 7টি দিনের মধ্যে আপনি সূর্যের প্রভাবে সেই সিদ্ধান্তগুলো সঠিকভাবে নিতে পারবেন, যদি আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। আর আপনি আপনার কর্মজীবনে উন্নতির সঙ্গে সঙ্গে প্রচুর মান সম্মান পাবেন। যে কাজকর্মে বাধা ছিল সেই বাধাগুলোকে অতি সহজ সরলভাবে দূর করার রাস্তা তৈরি হবে, যার মাধ্যমে সূর্যের প্রভাবের জেরে কিন্তু আপনারা প্রবল উন্নতি করবেন, বাধাগুলোকে দূর করতে পারবেন। সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরি যে কোনো কাজকর্মের ক্ষেত্রে পদোন্নতির রাস্তাগুলো সঠিকভাবে খুঁজে পাবেন। আপনি জীবনে স্বীকৃতি লাভ করতে পারবেন। যে জায়গায় হয়তো আপনার সমস্যা ছিল, তো সেই সকল সমস্যাগুলোকে আপনারা খুব তাড়াতাড়ি মিটিয়ে ফেলতে পারবেন। আপনারা বাইরে গিয়ে কাজকর্ম করার যেমন সুযোগ পাবেন, কারণ কর্মের ঘরে যদি সূর্যের অবস্থান হয় সেই ব্যক্তির জীবনে প্রচুর উন্নতি হয়ে থাকে। কাজকর্মের বিষয়ে যেমন যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হয়, তেমন কিন্তু প্রচুর মান সম্মান প্রাপ্তি ঘটে থাকে। আপনি জীবনে স্বীকৃতি পাবেন। আপনারা রাজনৈতিক জায়গায় কিংবা যে কোনো সামাজিক দক্ষতাকে প্রদর্শন করতে পারবেন। আপনার বাবা মায়ের দিক থেকে প্রচুর সাপোর্ট আসতে পারে, কিংবা আপনাদের পারিবারিক অন্যান্য সদস্যদের দিক থেকেও কিন্তু আপনারা ব্যাপক পরিমাণে সাপোর্টগুলো পেতে পারেন। আর আপনারা যদি ইতিমধ্যে কোনো নতুন প্রকল্পে এগোতে চাইছেন কিংবা নতুন কিছু কাজকর্ম শুরু করার জন্য চিন্তাভাবনা রেখেছেন, তাহলে আপনাদের সেই নতুন কাজগুলো শুরু হবে আগামীকাল থেকে 31শে মের মধ্যে, অর্থাৎ 7টি দিনের মধ্যে নতুন নতুন প্রকল্পে আপনারা কাজ করতে পারবেন। নতুন নতুন প্রকল্পে কাজ শুরু করার জন্য যোগাযোগের মাধ্যমগুলো গড়ে উঠতে অবশ্যই আপনি সক্ষম হবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো কাজ ফেলে রেখেছিলেন কোনো অসুবিধার কারণে, এবার কিন্তু সূর্যের প্রভাবে ঝলমলে হয়ে উঠবে সেই কাজ, এবার এগিয়ে যাবে এবং আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বসের সঙ্গে সম্পর্ক একেবারে মজবুত করতে পারবেন। যারা ঝগড়াঝাটি অশান্তি নিয়েছিলেন, কর্মের ঘরে সূর্যের অবস্থানের কারণে দশম ঘর কর্মের ঘর, সেই জায়গায় সূর্যের অবস্থান আপনাকে নিশ্চিত আপনার বস কিংবা আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সম্পর্কটাকে মজবুত করানোর জন্য আপনাকে কিন্তু শক্তি যোগাবে। আপনি আগের থেকে অনেকটা আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন। যে ভয়ের কারণে আপনি পিছিয়ে রয়েছিলেন দীর্ঘ সময় ধরে, আপনি আপনার লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারছিলেন না, তো এবার কিন্তু সেই ভয়গুলো দূর হবে এবং আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে সক্ষম হবেন। সাহসিকতার সঙ্গে প্রতিটি পদক্ষেপে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। সমাজের জায়গায় সম্মান বাড়বে। সরকারি কিংবা বেসরকারি কাজকর্ম, যে কোনো কাজকর্মের ক্ষেত্রে কিন্তু আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে প্রবল উন্নতি আসতে চলেছে। আটকে থাকা অর্থ কিন্তু এবার আপনি ফেরত পাবেন। দীর্ঘ সময় ধরে যে অর্থগুলো আটকে রয়েছিল, যে আটকে থাকা অর্থ আপনাকে সমস্যা দিচ্ছিল, তো এবার কিন্তু আপনারা সেই আটকে থাকা অর্থগুলোকে ফেরত পাবেন এবং আপনি আপনার লক্ষ্যমাত্রা পূরণের জন্য সমস্ত রকম আর্থিক যোগানটা আপনি খুঁজে পাবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন, আপনারা গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারছিলেন না কিংবা বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে আপনি তেমন একটা সঠিক রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, তো এবার কিন্তু অর্থের অভাব অনটন দূর হবে। আগামীকাল থেকে একেবারে 7টি দিন গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। আপনাদের জীবনে একটা নতুন দিন হতে চলেছে, নতুন সুযোগ তৈরি করাবে, যেটার মাধ্যমে প্রবল উন্নতির রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আর বিশেষ এই সময় একেবারে প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়। এই সময় যত আপনি আপনার ভাবনা চিন্তাটাকে বদলাবেন, সৎ মানসিকতা রাখবেন, সকলের সঙ্গে ব্যবহার আপনারা ভালো করবেন, দেখবেন অপর দিক থেকেও ব্যবহারগুলো ভালো পাবেন। কারণ সূর্যের যে জায়গায় প্রভাব রয়েছে খুব গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে সুফলটা নিশ্চিত আপনারা খুঁজে পাবেন। আপনারা নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় প্রচুর পরিমাণে সাফল্যের সুযোগগুলো পাবেন, কিংবা খেলাধুলার জায়গা থেকে আপনারা প্রচুর মান সম্মান কামাতে পারবেন। যারা খেলোয়াড় রয়েছেন তারা কিন্তু প্রবল গতিবেগ নিয়ে এগিয়ে যেতে পারবেন। খেলাধুলার ক্ষেত্রে দুর্দান্ত পারফরমেন্স কিন্তু আপনারা তুলে ধরতে পারবেন। আর আপনারা যে কোনো জায়গায় গিয়ে আপনাদের আধিপত্য বাড়াতে পারবেন। বিশেষ করে পারিবারিক বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। পরিবার নিয়ে সুখ শান্তি খুঁজে পাবেন, কারণ সূর্যের এই অবস্থান পারিবারিক সম্পর্ককে গুরুত্বপূর্ণ করে তুলতে সক্ষম করাবে। পরিবারের জায়গায় যে বাইরের ব্যক্তিদের দ্বারা ঝামেলা নিয়ে ভুগছিলেন কিংবা আপনারা কোনো পরিবারের সদস্যদের মধ্যে কোনো তিক্ততা নিয়ে বসে রয়েছিলেন, তো সেক্ষেত্রে কিন্তু পারিবারিক মহলটা ভালো হবে। পরিবারের জায়গায় উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। আর আপনারা বিবাহিত জীবনে যদি যুক্ত রয়েছেন, যারা বিবাহিত দম্পতি রয়েছেন, আপনার জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক অনুকূল হতে চলেছে, সম্পর্ক ভালো হতে চলেছে এবং আপনারা যে জায়গায় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা পারিবারিক সাপোর্টগুলো পাবেন, আপনার জীবনসঙ্গীর সাপোর্টটা পাবেন, যার মাধ্যমে কিন্তু প্রবল গতিতে এগিয়ে চলবেন। আর আগামীকাল থেকে 31শে মের মধ্যে, 24শে মে থেকে 31শে মের মধ্যে 7টি দিন গুরুত্বপূর্ণ কিছু ক্ষেত্রে, যেমন আপনি আপনার বাবা কিংবা মায়ের দিক থেকে সাপোর্টগুলো পাবেন।
যার মাধ্যমে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে। বাবা মায়ের দিক থেকে কোনো উপহার পেতে পারেন, আর্থিকভাবে সাপোর্টগুলো আপনারা পেতে পারেন। তবে উচ্চতায় পৌঁছানোর জন্য কিন্তু এটি প্রবল ইন্ডিকেট আপনাকে করছে, প্রবল ইঙ্গিত আপনি পাবেন। আপনার যে কঠোর পরিশ্রমের ফলটা এবার কিন্তু আপনি পাবেন। এবার কিন্তু আপনি যে কোনো জায়গায় নেতৃত্ব দিতে পারবেন, যে কোনো জায়গায় আপনার দক্ষতাকে প্রদর্শন করতে পারবেন। কারণ সূর্যের যে দশম ঘরে গোচর খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। দশম ঘরে গোচর যার মাধ্যমে আপনারা ব্যাপক উন্নতি যেমন খুঁজে পাবেন, পড়ুয়াদের ক্ষেত্রেও কিন্তু সাফল্য থাকবে, পড়াশোনায় অগ্রগতি হবে, মন মানসিকতার পরিবর্তন ঘটবে। যারা মানসিক চিন্তা নিয়ে রয়েছিলেন, মানসিক উদ্বেগ নিয়ে রয়েছিলেন, তাদের ক্ষেত্রে মন মানসিকতার পরিবর্তনটা ঘটবে। কারণ দশম ঘর কর্মের ঘর, প্রবল উন্নতির ঘর, যে কোনো জায়গায় উন্নতি হবে, শারীরিকভাবে উন্নতি ঘটবে। আপনারা পরিবারের সদস্যদের যদি স্বাস্থ্য নিয়ে চিন্তায় ছিলেন, সেক্ষেত্রেও পারিবারিক সদস্যদের স্বাস্থ্যের ক্ষেত্রে পরিবর্তনটা আপনারা নিশ্চিত খুঁজে পাবেন। কারণ সূর্যের প্রভাব আপনাকে একেবারেই প্রভাবিত করতে চলেছে। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের চাল সিংহরাশিকে করবে মালামাল। ১২টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল 24 মে থেকে 31 মের মধ্যে বিভিন্ন পরিবর্তন শুরু হবে। কেউ যেন না জানে, চুপচাপ থাকুন, সমস্ত বিষয় গোপনীয়তায় রাখুন, আপনি আপনার লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।